হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম কটনের মধ্যে কালেকশন নিয়ে। কত যে সুন্দর সুন্দর কালেকশন চিকেন কারির মধ্যে পাবেন। এই ড্রেসগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1450 টাকা, এখন অফার প্রাইসে মাত্র পাবেন 1000 টাকায়, ঠিক আছে? 1000 টাকায় এত সুন্দর রেডিমেড কালেকশনটা পাবেন। জাস্ট দেখেন, জাস্ট নিবেন আর পরবেন। এইটার মধ্যে দেখেন পুরো ফুল বডিটা কিন্তু আপনাদের সিকোয়েন্সে ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, বডিটা জুড়ে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? এবং ওড়নাটা কিন্তু আপনারা পিওর কটনের মধ্যে পাবেন। ওড়নাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন, স্ক্রিন প্রিন্ট করা পাবেন, ঠিক আছে? দেখেন কত যে সুন্দর করে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? কালার গ্যারান্টি। প্যান্টটা কিন্তু একদম কটন একদম সিল্কের মধ্যে পাবেন। এটা দেখেন একদম কামিজটা কিন্তু পিওর কটন, ওড়নাটাও পিওর কটনের মধ্যে পাবেন এবং স্লিভটাও কিন্তু একদম এক কালার প্রিন্টের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দর প্রিন্টেড করা আছে এবং হচ্ছে দেখেন প্রিন্টের মধ্যে কত সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু করা আছে। এই দেখেন কি যে সুন্দর ওড়নাটা, খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করে দেওয়া আছে। দেখেন খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলো, এক কথায় অসাধারণ একটা ড্রেস। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। 5 হাতের দুপাট্টা পাবেন মাত্র 999 টাকায় পাবেন, মাত্র হচ্ছে 1000 টাকা বলতে পারেন বা 999 টাকায় যেটা বলেন, অফার প্রাইস 450 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এই দেখেন আরেকটা কালার, এগুলো কিন্তু এক পিস দুই পিস করে অ্যাভেলেবেল আছে। যাদের হচ্ছে 42 বা 44 সাইজ বডি তারা নেবেন। হ্যাঁ, বা হচ্ছে যদি চাচ্ছেন যে আপনি এইটা পছন্দ হয়ে গেছে, যাদের 38 বডি তারা কিন্তু একটু ফিটিং করে নিতে হবে। দেখেন ড্রেসগুলো জাস্ট দেখেন, অসাধারণ ড্রেস, নিবেন আর পরবেন, মানে কোনো কিছু লাগবে না, জাস্ট আপনারা নিবেন আর পরবেন। এটা ফুললি হচ্ছে স্টিচ ড্রেস পাচ্ছেন, যেটা হচ্ছে 1450 টাকা আমাদের আনস্টিচ সেল হতো, সেখানে আপনারা কিন্তু 999 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের এক পিস দুই পিস করে আছে দেখে আমরা দিয়ে দিতেছি। দেখেন এটাও মোস্ট ডিমান্ডিং ভাইরাল কালেকশন, একদম ইন্সপায়ার একটা কালেকশন, পাকিস্তান ইন্সপায়ার। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দুপাট্টাটা দেখেন, এটাও মাত্র 999 টাকায় পেয়ে যাবেন। এই ভিডিওতে যতগুলো ড্রেস আছে বেশিরভাগই আপনারা 999 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা এইটা দেখেন, এটা যে কি সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং ছিল আমাদের পেজে। এটা এক পিসই আছে, যে লাকি থাকবেন তা সে কিন্তু পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। জাস্ট আপনারা ডেলিভারি মানে হাতে নিবেন আর পরবেন। হ্যাঁ, অফিস গোয়িং আপুদের জন্য বেস্ট কালেকশন। ওড়নাটা দেখেন সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক খুবই সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু আপনাদের 42 সাইজ যাদের আছে, 42 বা 44 সাইজ, তারা এটা নিয়ে নেবেন। দেখেন নিচে দামানটা কি সুন্দর হয় ওয়ার্ক করা, প্যান্টটা এক কালারের ভিতরে পাবেন, ইয়েলো কালার, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। প্রাইস আসতেছে মাত্র 999 টাকা। ওয়াও, হোয়াইট কালারের মধ্যে যে কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং এই দেখেন সুন্দরভাবে স্লিভের নিচে কিন্তু সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। প্যান্টটা কিন্তু আমাদের পিওর কটনের এবং দুপাট্টাটা দেখেন, দুপাট্টা কি সুন্দর হবে, কুশি কাটারের লেস ওয়ার্ক করা আছে এবং এখানে কিন্তু সুন্দরভাবে ওয়ার্কটা করা। তো এটা আমাদের ভিডিওর লাস্ট ওয়ান। এটাও কিন্তু সিকোয়েন্সে ওয়ার্ক করা খুবই সুন্দর, এক কালার একদম স্লিভ পেয়ে যাচ্ছেন, এক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং এক কালারের ভিতরে আপনার সিকোয়েন্সে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দরভাবে ড্রেসটা পাচ্ছেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে, অ্যাড্রেসটা দিয়ে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন আপনাদের পছন্দের ড্রেসটা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।